আমাদের যে সমস্ত মানে ভাইরা এবং বোনেরা যারা রাখি বাঁধছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা আমাদের মঞ্চের সামনে চলে আসুন, এখান থেকে রাখি বাঁধুন।
আমার চ্যানেল আছে, চ্যানেলের নাম Power jonota, আমার চ্যানেলের নাম Power jonota.
প্রত্যেককে অনুরোধ করবো আপনারা সামনে সরে আসুন আমাদের মঞ্চের কাছে। রাখি বন্ধন পরিচালনা করার জন্য বিধায়ক গণেশ মণ্ডলের নেতৃত্বে এবং নির্দেশে যে মঞ্চ আমরা তৈরি করেছি, আপনারা এখানে দাঁড়িয়ে রাখি বাঁধুন। এই মঞ্চের সামন থেকে প্রত্যেকের যানবাহন আরোহী প্রত্যেকের দুটো তিনটে টিম ভাগ হয়ে গিয়ে দুটো টিম দুটি তিনটি টিম ভাগ হয়ে গিয়ে রুট ওয়াইজ আপনারা এখান থেকে রাখি বাঁধুন। প্রত্যেককে অনুরোধ করবো আপনারা মঞ্চের সামন থেকে রাখি বাঁধুন এবং দুটো তিনটে টিম ভাগ হয়ে যান বিভিন্ন রুটের গাড়ি।
হ্যাঁ, তোমরা শুধু দাঁড়িয়ে থাকলে হবে? তোমাদের একটু ভিডিও করার জন্য আমি এসেছি, তা তোমরা দাঁড়িয়ে থাকলে হবে? সৌম্য চ্যাটার্জি আমাদের। তারা শিশুদেরকে রাখি পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছে প্রত্যেকটা শিশুদেরকে।
আজ আমরা কুলতলি বিধানসভার বিধায়ক সম্মানীয় গণেশচন্দ্র মণ্ডলের নেতৃত্বে চলছে রাখি বন্ধন উৎসব। গণেশচন্দ্র মণ্ডলের নেতৃত্বে চলছে রাখি বন্ধন উৎসব। সেই উৎসবে তত এলাকার সুনাগরিক বৃন্দদেরকে আমরা কুলতলি বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আহ্বান করছি, আমরা সবাই রাখি বন্ধন উৎসবে সামিল হন। অখণ্ড ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে রাখি বন্ধন উৎসব প্রতিষ্ঠিত করেছিল, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের সমস্ত জাতির মানুষকে একত্রিত করিয়ে সেই শুভ দিনে শুভ লগ্নে দাঁড়িয়ে যে পবিত্র সুতো হাতে বেঁধে দিয়ে সেই রাখি বন্ধন উৎসব পালন করেছিল, সেই উৎসব আজ আমরা কুলতলির মাটিতে জামতলার বাজারে আমরা সেই রাখি বন্ধন উৎসব পালন করছি সম্মানীয় গণেশচন্দ্র মণ্ডলের নেতৃত্বে।
এও প্রচুর মিষ্টি খেয়েছে।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় কুলতলি বিধানসভার বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের নেতৃত্বে চলছে রাখি বন্ধন উৎসব।
বন্ধুগণ, সকাল থেকেই দেখতে পাচ্ছেন সেই রাখি বন্ধন উৎসব। সেই উৎসবে আমরা সবাই সর্বতোভাবে একে অপরের হাতে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত রাখি বন্ধন উৎসবটা আজও পর্যন্ত আমরা উজ্জীবিত রেখেছি অখণ্ড ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে। তাই অনেক সময় দাঁড়িয়ে আমরা অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যে আজকের এই সকল সম্প্রদায়ের মানুষকে একত্রিত করেই যে রাখি বন্ধন উৎসব, সেই উৎসব আজ আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সেই উৎসব পালন করছি। আমরা সম্মান।